আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, অনেকেই বলে যে ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না। আমি রান্না করলে আমার পরিবারের সবাই পছন্দ করে। এখানে দেখেন আমি ব্রয়লার মুরগিটাকে কত সুন্দর করে রান্না করেছি। দেখতেইছেন, দেখতে যেরকম লোভনীয় হয়েছে খেতেও সেই রকম মজাটা। এখন আমি কিভাবে ব্রয়লার মুরগি রান্না করব চলুন দেখুন। প্রথমে আমি আদা রসুন বাটা বেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। মশলা একটু বেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। আমি প্রথমে গোস্তটাকে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ব্রয়লার মুরগির গোস্তটা, যে কোনো মুরগির গোস্তই আপনারা প্রথমে যদি মাখিয়ে রান্না করেন, দেখা যায় যে এখানে গোস্তর ভিতরে যে ঝাল, লবণ সব কিছুই ঢুকে যায়, এর জন্য গোস্তটা বেশি মজা হয়। আমি এখন সব কিছু দিয়ে গুঁড়ো মরিচের গুঁড়োটা দিয়ে এখন গোস্তটাকে ভালো করে মাখিয়ে নেব। ব্রয়লার মুরগি সবাই খেতে পছন্দ করে না, আবার অনেকেই আছে যে পছন্দ করে। তবে রান্নাটা যদি ভালো হয়, সবাই, আমার মনে হয় সবাই খেতে পছন্দ করবে। আমি এখন সব কিছু দিয়ে এখানে মাখিয়ে নিচ্ছি। আপনারা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট ব্রয়লার মুরগিটাকে রেখে দিবেন। এখন আমি ব্রয়লার মুরগিটাকে রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি কিছু আস্ত মশলা দিয়ে দিলাম, তিন চারটা তেজপাতাও দিয়ে দিলাম। ব্রয়লার মুরগিটা যে আমি আগে থেকে মেখে রেখেছি সেটার সময় প্রায় হয়ে যাচ্ছে। দশ থেকে বিশ মিনিট আমি ব্রয়লার মুরগিটাকে মাখিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি মুরগিটা তেলের উপর দিয়ে কষিয়ে নেব। আপনারা ব্রয়লার মুরগিটাকে খুব সুন্দরভাবে প্রথমত কষাবেন। দেখেন এখানে আমি ব্রয়লার মুরগিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগিতে পানি দেওয়া লাগে না। দেখবেন যে এখানে আমি সামান্য পরিমাণ বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, কারণ বাটিতে অনেক মশলা লেগেছিল, এর জন্য আমি পানিটা দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই আমি মুরগিটাকে কষাবো। দেখেন মুরগিটা রান্না করতেছে, কালারটা কত সুন্দর হয়েছে। আমি পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নিয়েছি অফলাইনে। এখন দেখেন কতটা সুন্দর হয়েছে গোস্তটা। আপনারা অল্প পরিমাণে একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। আমি যেটা করেছি দেখলেই দেখতেই পারছেন। এখন আমি দশ থেকে পনেরো মিনিট আবারও কষিয়ে নিয়ে ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখেন ব্রয়লার মুরগিটা রান্না করতেছি, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যদি এভাবে রান্না করেন দেখবেন যে আপনার পরিবারের সবাই খেতে পছন্দ করবে। আমি অল্প পরিমাণে পানিটা দিয়ে দিলাম। ব্রয়লার মুরগিতে বেশি পানি দেওয়া লাগে না, কারণ মুরগিটা এমনিতেই নরম। এর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে মুরগিটাকে আবারও রান্না করে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট আবার মুরগিটা আমি রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট মুরগিটা রান্না করে নিয়েছি। এখন আমি লাস্ট পর্যায়ে এসে ভাজনা বাটাটা বেটে রেখেছিলাম, সেটা আমি এখন ঝোলের সাথে মিক্সড করে নেব। এটা ঝোলের সাথে মিশিয়ে তরকারিটা যখন নামাবেন তখন দিতে হবে। দেখেন আমি এটাকে ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ভাজনা বাটাটা দিলে হয় কি গোস্তটা খেতে আরও বেশি মজা লাগে। এর জন্য আমি গোস্তটার মধ্যে বেশিরভাগ ভাজনা দিয়ে গোস্তটা রান্না করি। দেখেন গোস্তটা কত সুন্দর হয়ে গেছে। আমি ভাজনা বাটাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এক থেকে দুই মিনিট আমি নেড়ে চেড়ে নেব। ভাজনা বাটাটা দেওয়ার পরে আপনারা খুব সুন্দরভাবে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজনা বাটাটাকে মিশিয়ে নেবেন। দেখেন কত সুন্দর গোস্ত রান্না হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খাতো খেতেও সেরকম স্বাদ। এভাবে রান্না করলে দেখবেন যে আপনার পরিবারের সবাই চেটেপুটে খাবে। গোস্তটা রান্না হয়ে গেছে, আমি এখন লবণটা দেখে নামিয়ে ফেলব। আপনারা চাইলে এভাবে ব্রয়লার মুরগি রান্না করে খেতে পারেন।
নাড়ো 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 নাড়ো, আস্তে আস্তে।
দেখেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে ব্রয়লার মুরগিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।